Ramakrishnadev এই কালীমাকে উত্তর কলকাতার গিন্নিমা বলে ডাকতেন, আর এই কালীমা রয়েছে আমাদের বাগবাজারের কাছেই। আমরা আজ চলে এসেছি বাগবাজারের কাছে এই kali mandir দেখতে, যেটি চক্ররেলের স্টেশনের খুব কাছেই। এছাড়াও আমরা দেখব মা সারদার বাড়ি এবং সারদা ঘাট।
বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি রোমাঞ্চকর ভিডিও নিয়ে আর একটি পুরনো কালী মায়ের মন্দির নিয়ে। এটি হলো বাগবাজারের sidheswari kalibari.
কলকাতার kumartuli পাড়া তখন ছিল ঘন বন ও লোকবসতি তেমন ছিল না বললেই চলে। গঙ্গার পাড়ে এক সন্ন্যাসী গাছের তলায় ছাউনি করে একটি মূর্তি তৈরি করে পূজা করতে শুরু করলেন, আর সেই মন্দিরই এই।
এই মন্দিরে ramakrishna পরমহংসদেব অনেকবার এসেছিলেন এবং তিনি এই মন্দিরের যে কালীমা তাকে উত্তর কলকাতার গিন্নিমা বলে ডাকতেন। গিরিশ ঘোষ, যিনি ছিলেন বিখ্যাত নাট্যকার, তিনি একসময় অসুস্থ হয়ে পড়েন এবং তিনি এইখানে এসে মানসিক করেন এবং তিনি সুস্থ হয়ে ওঠেন। তারপর থেকে তিনি যত নাটকই লিখেছিলেন এই কালীমার পায়ে ঠেকিয়ে তবেই সেই নাটক উপস্থাপন করতেন।
আর এটিই হলো বাগবাজারের সেই পুরনো মন্দির যা আজ sidheswari kalibari নামে পরিচিত। এটি ঠিক বাগবাজারের কাছে অবস্থিত। আপনাদের এবার জানিয়ে রাখি এই মন্দিরে কিভাবে পৌঁছাবেন আর এই মন্দিরের সবিস্তারিত গল্প আপনাদের জানাচ্ছি। এই মন্দির খোলে ভোর পাঁচটা তিরিশ মিনিট এবং দুপুর একটায় বন্ধ হয়। আবার বিকেল পাঁচটা থেকে নটা তিরিশ মিনিট পর্যন্ত খোলা থাকে। কালী পুজোর কার্তিক অমাবস্যা, বুদ্ধ পূর্ণিমা, জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পূজা এখানে বড় করে উৎসব হয়ে থাকে। আর এটি হলো মন্দিরের বাইরের অংশ, যেটি এখানে রয়েছে একটি বড় হাঁড়ি কাঠ। এখনও মন্দিরটি খোলেনি, তবে খুললে আমরা ভিতর থেকে এই কালীমাকে দর্শন করব। চক্ররেলে এলে bagbazar স্টেশনে নামতে হবে, অথবা bagbazar থেকে হেঁটে মাত্র দশ থেকে বারো মিনিট লাগে এই মন্দিরে আসতে। কুমোরটুলির মোড়ে এই মন্দিরটি রয়েছে। আর আমরা ধীরে ধীরে এই মন্দিরে প্রবেশ করব আর দেখাবো আপনাদের সম্পূর্ণ মন্দিরটিকে। এটি হলো মন্দিরের বাইরে। এই মন্দিরটি একদম রাস্তার উপরেই অবস্থিত, কোনো গলিতে ঢুকতে হবে না। বাস থেকে নেমেই অথবা গাড়িতে এলেই এই মন্দিরে প্রবেশ করা যাবে। রামকৃষ্ণদেব এই মন্দিরটিতে বহুবার এসেছেন। তিনি বলতেন, উত্তর কলকাতার গিন্নিমা ডাবচিনিতেই সন্তুষ্ট, ওরে তাই তোরা ডাবচিনি দিয়ে মায়ের কাছে মানত কর, তোদের মনোবাঞ্ছা পূরণ হবেই।
প্রতিদিন সন্ধেবেলা এই sidheswari মায়ের আরতি হয় এবং সেই আরতি রাস্তা থেকে দাঁড়িয়েও সম্পূর্ণভাবে দেখা যায়। মন্দিরটি অনেক পুরনো, সুন্দর একটি মূর্তি সাজানো রয়েছে। মায়ের অপরূপ রূপ দেখলে মুগ্ধ হতে হয়। চারিদিকে রয়েছে পুরনো দিনের ছাপ, আর এখানে রয়েছে মায়ের উজ্জ্বল একটি মূর্তি যা চোখ ধাঁধিয়ে দেয়। এই অপূর্ব মূর্তিটি দেখে আমরা মুগ্ধ হয়ে গেলাম এবং মনটি ভরে উঠল এই sidheswari মায়ের দর্শন করে। আশা করছি আপনারাও এই মন্দিরটিতে অবশ্যই একবার দর্শন করে যাবেন। আমরা এই মায়ের দর্শন করার পর এগিয়ে চললাম আরও একটি মন্দিরের উদ্দেশ্যে। প্রথমেই আমরা চলে এসেছি এইখানে যে মা সারদার একটি ঘাট রয়েছে, যার নাম মায়ের ঘাট। bagbazar চক্ররেলেই রয়েছে চক্ররেলের স্টেশন, আর সেখান থেকে নেমেই সোজা একটু এগিয়ে এলেই এই মায়ের ঘাট। maa sarada দেবী এই ঘাটে নিয়মিত স্নান করতেন বলেই এই ঘাটের নাম করা হয়েছে মায়ের ঘাট। দু হাজার পাঁচ সালে কলকাতা কর্পোরেশন এই ঘাটটিকে নতুন করে সাজায় এবং নাম দেয় মায়ের ঘাট। এর আগের নাম ছিল দুর্গাচরণ মুখার্জি ঘাট। ঘাটের থেকে উঠতেই মায়ের একটি সুন্দর মন্দির তৈরি করা আছে, আর সেই মন্দিরে রয়েছে মা সারদার একটি সুন্দর মূর্তি। এই ঘাটে বসে অনেক সময় কাটিয়ে দেওয়া যায়, আর এই ঘাটে বসে সূর্যাস্ত দেখতে খুব ভালো লাগে। আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম। রাস্তার ঠিক ওপারে একটু দূরে মায়ের বাড়ি, যেটি হলো সারদা মায়ের বাড়ি। চওড়া রাস্তার উপর বিভিন্ন ফুলের এবং ফলের দোকান পেরিয়ে এগিয়ে চললাম আমরা সারদা মায়ের বাড়ির দিকে। সারদা মায়ের বাড়ির সামনে রয়েছে কিছু ছোট বড় দোকান, যেখানে সারদা মা, ramakrishna দেবের অনেক ছবি রয়েছে, যেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন এখান থেকে। এবং আমরা ধীরে ধীরে পৌঁছে গেছি সারদা মায়ের যে বাড়ি, এই বাড়ির একদম সামনে। আর আমরা ধীরে ধীরে ভিতরেও প্রবেশ করব। এই সারদা মায়ের বাড়ি, এখানে সারদা মা উনিশশো নয় সাল থেকে উনিশশো কুড়ি সাল পর্যন্ত প্রায় এগারো বছর বসবাস করেছিলেন। এই মায়ের বাড়ি সকাল ছটা থেকে এগারোটা, বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত খোলা।
আমরা এখন দাঁড়িয়ে আছি বাগবাজারের কাছে সারদা মায়ের বাড়ির রাস্তায়। এই সারদা মায়ের বাড়ি খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গায় তৈরি হয়েছে। এটির ভিতরে কি আছে এবং সুন্দরভাবে সাজানো আছে সেগুলো আপনাদের দেখাবো। চলুন দেখা যাক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এই হলো বাগবাজারের ঘাটে সারদা মায়ের বাড়ির সামনে যে রাস্তাটি, অনেক বড় প্রশস্ত জায়গা। আর আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সারদা মায়ের বাড়ি। সামনেই ঢোকার জন্য গেট রয়েছে, এই গেট দিয়ে আমরা প্রবেশ করব।
স্বামীজির ইচ্ছা অনুসারে উনিশশো ছয় সালে শরৎ মহারাজ প্রায় এগারো হাজার টাকা খরচ করে এই বাড়িটি তৈরি করিয়েছিলেন। উনিশশো নয় সালে মে মাসে তেইশ তারিখে মা এখানে পদার্পণ করেন। তাই প্রতি বছর এই সময় এখানে অনেক বড় করে উৎসব হয়। এটি একমাত্র বাড়ি কলকাতায় যেখানে maa sarada দেবী থাকতেন। আর খুব নিরিবিলি জায়গায় এই বাড়িটি তৈরি করা, আসলে পরে মন ভরে যাবে। ধীরে ধীরে আমরা উপরের দিকে প্রবেশ করব, যেখানে সারদা মায়ের শয়নকক্ষ এবং সারদা মায়ের পূজা আর্চা করার জায়গা রয়েছে, সেগুলি আমরা দর্শন করব। এখনও মায়ের শিষ্যরা এই বাড়িটিকে খুব যত্ন সহকারে রেখেছেন এবং কলকাতার একটি দর্শনীয় স্থান হিসেবে এটি পরিচিতি লাভ করেছে। এখানে অনেকে সন্ধেবেলা আসেন এবং এখানে যে ধ্যানকক্ষ রয়েছে এখানে এসে বসেন, মায়ের দর্শন করেন এবং তারা মনে শান্তি উপভোগ করেন। ধীরে ধীরে আমরা এগিয়ে যাব। মায়ের এখানে যে ছোট্ট চেয়ারের ওপরে সাজানো একটি ফটো রয়েছে, যেটি মায়ের শয়নকক্ষ ছিল। এখানেই মায়ের শয়নকক্ষ ছিল, যা এখন মায়ের একটি ছবি দিয়ে পূজা করা হয়। তার পাশেই রয়েছে মায়ের ঠাকুরঘর, যেখানে মা নিত্য পূজা আর্চা চালিয়ে যেতেন। উনিশশো কুড়ি সালে একুশে জুলাই মা এই বাড়িতেই দেহত্যাগ করেছিলেন। মায়ের শয়নকক্ষ এবং পূজার ঘর পেরিয়েই আমরা এই ঘরটি দেখছি। এই ঘরটি সারদানন্দ মহারাজের ঘর। সারদানন্দ মহারাজ ছিলেন তার একটি শিষ্য, মায়ের জীবিতকালে যিনি মাকে দেখাশোনা করেছিলেন। বাড়িটি অপূর্ব সুন্দরভাবে সাজানো এবং খুব পরিপাটি করে সাজানো, যা আসলে আপনাদের খুবই ভালো লাগবে। দুপুরবেলায় ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য সকাল সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যে কুপন নিতে হয় এবং বারোটার মধ্যে এইখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে হয়। সন্ধ্যাবেলাও এখানে ভোগ প্রসাদ বিতরণ হয়, ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়। মা কোনোদিন কখনো খালি হাতে কাউকে ফেরাতেন না, তাই এইখানে সবসময় ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। আমরা সেটি সংগ্রহ করলাম। আর এই হলো মা সারদার বাড়ি। আমার আরও অন্যান্য ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করুন।
আর এই সুন্দর sidheswari মায়ের মন্দির দিয়ে শেষ করছি আজকে আমার এই ভিডিও। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব আমার ভিডিও বানানোর উৎসাহকে আরো বাড়িয়ে তোলে। তাই অবশ্যই সঙ্গে থাকবেন। আশা করছি খুবই ভালো লাগবে আপনাদের। ধন্যবাদ।